কথা বলতে কিন্তু শিখে গেছে আমার ছোট নাতনি। তার মানে ভোলা রোগ নয়, শেয়ানা ভোলা।
খাটটা পিছনে দেখছে না, আমি দখল করে ঘুমিয়ে পড়ি।
যে কথাটা বললাম সেটা ঠিক কর।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
হ্যালো, আমি ঊর্মি আর এটা আমার দিদা নিস্তারিণী।
আমার হাত থেকে নিস্তার নেই কারণ এইটা হচ্ছে মুশকিল। এই যে ছোট নাতনি, এই আমরা দুজনে হচ্ছি স্ক্রিনেতে যেন আমাদের খুব ভাবটা, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে আমাদের বাইরেও ভাব ভেতরেও ভাব, এবং আমাদের প্রচুর মিল আছে। তবে যে অমিলটা আছে সেটাও বলে দিচ্ছি। মোটামুটি আমরা সারাদিন দুজনে গরুর মতো করে যাই, কিছু না কিছু খেয়ে যাই। ও রোগ অবস্থায় খাচ্ছে, আমি মোটা অবস্থায় খাচ্ছি। দুদিন পরে আমার মতো হয়ে যাবে সেও আমি বুঝতে পারছি, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু সারাদিনই আমাদের একটা খেতে ভালোবাসি, তাই তো নাকি?
খুব একটা না,
খুব একটা না হয়ে যদি সারাদিন এমন করে খুব হলে কি হবে আমি জানি না। আমার পক্ষে সেটা তাহলে বলা সম্ভব নয়।
আমরা জ্বালাই। হ্যাঁ, আমরা একদম জ্বালাই না, ও জ্বালায়, সারাদিন ডিস্টার্ব করে রিল করব বলে। আমি তো
হ্যাঁ, তুই কিছুই করিস না,
আমি সারাদিন আমার চুল ঠিক রাখি।
তুই চুল ঠিক রাখিস। ওর পিছনে হেয়ার ড্রেসাররা টং নিয়ে ছোটে। ও reel.
No, don't lie, ও মিথ্যে কথা বলছে। Mishka,
Mishka never lies.
no, Mishka is lying. কি?
না না। তো
আচ্ছা, এই গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে যেটা বললাম আর কি, যেটা উল্টো বুঝিয়ে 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 আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাড়ির বোধহয় খুব আদরের, এবং আদরের অবশ্য আমিও ছিলাম ছোটবেলা থেকে, ল্যাজ কাটা বলা হতো আমাকে। কিন্তু এই জিনিসগুলো আমার মাথায় মারা যা ঢুকিয়ে দিয়েছিল বাড়ি থেকে, ঢুকেছিল, এর মগজে আমাকে গজাল মেরে গজিয়ে দিতে হবে। বাথরুম থেকে বেরিয়ে দরজা বন্ধ করে না, সেফটি পিন খুলে যেখানে সেখানে ফেলে রাখে। মানে আমি তো এখানে বলতে পারছি না যে কোথায় কখন ফুটবে সেদিন বুঝবে টাকা। হ্যাঁ হ্যাঁ, আমি বলে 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 হয়রান হয়ে গেছি। তো এরকম ধরনের কিছু ব্যাপার আছে। এরপর আমাকে বলবে আর কি, আমি জানি যে বুড়িটা বড্ড জ্বালিয়ে মারে।
হ্যাঁ, আমি মাঝে মাঝে একটু এই যে খাটটা পিছনে দেখছি না, আমি দখল করে ঘুমিয়ে পড়ি, একটু অসুবিধা হয়ে যায়।
না না না, তাতে কোনো অসুবিধা হয় না, কারণ ও দখল করে খাট ঘুমোলে আমি চেয়ারে পা তুলে ঘুমোই, সেটা কোনো ব্যাপার নয়। আর আমি খাটে থাকলে ও আর নয়তো দুজনেই এমনি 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 করে থেকে যায়। ওটা কোনো সুবিধা অসুবিধার ব্যাপার না।
তো ওরা খুবই ভদ্র না, ওরা খুবই ভালো না, ওরা আমাকে হেল্প করে না।
হ্যাঁ, what did you say?
না না না।
যে কথাটা বললাম সেটা ঠিক কর।
হ্যাঁ, মানে ওই আর কি, একটু ল্যাথখোর, ইচ্ছা করে না, ভুলে যাই। মেন ব্যাপার হচ্ছে, আচ্ছা আমি গেছিলাম, সেফটি পিনটা খুলে মানে রেখে দিই, ভুলে যাই আমি, ভুলের রোগ আছে, কিন্তু সিনে ভুলি না।
তার মানে ভোলা রোগ নয়, শেয়ানা ভোলা।
তো এটাই আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি। তো আপনারা জানান যে নিস্তারিণী আর উর্মিকে কিরকম লাগছে, আমাদের কমেন্টে জানান যে আরো কি কি করলে আপনারা খুশি হবেন।
কথা বলতে কিন্তু শিখে গেছে আমার ছোট নাতনি। কি করলে আপনারা খুশি হবেন? উনি ধীরে ধীরে নায়িকা হয়ে চলেছেন।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।